দোস্ত দোস্ত কি হয়েছে, কেন
আকাশ তালুকদার আমার কান কেটে নিছে।
কি লেগে?
ওরে গল্প শোনায় মন ভরাইতে পারি না দেখে আমার কান কেটে নিছে।
তোমার গল্পের ভান্ডার কি হয়েছে?
আমার গল্পের ভান্ডার শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মানে তোমার কত গল্প তুমি এটি আরো শোনাইতা, আরো শোনাইতা।
সারা রাত ধরে গল্প শোনাইছি, তাও আর মন ভরে না।
দোস্ত চলো আমি যাবো।
আপনি কি ওরে গল্প শোনায় মন ভরাইতে পারবে?
আরে লন আমার সাথে, আমি পারু।
আমি যাবো না, আপনি যান।
আমি এই কান কাটার প্রতিশোধ নিবো।
না না না, আপনি যান।
দরজা লাগবো না বেড়া, আমি নিজেই যাবো।
যান।
আপনি তো মাতবর সাহেব, কানাকে কান কাটতে কাটতে তো পুকুর তো ভরাই ফেলাইতেছেন।
অবশ্যই আমার গল্প শুনে যে মন ভরাতে না পারবো তার কান তো আমি কাটবই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কে?
আমি অনেক দূরের থেকে এসেছি, আমার চিনবেন না। শুনলাম আপনি নাকি এলাকার ভিতরে ঢোল পিটাইছেন।
হ হ হ হ।
কিসের ঢোল, আমার একটু ভাঙ্গাই কনছে।
মানে আমারে যে গল্প শোনাইয়া মন ভরাইতে পারবো আমার অর্ধেক সম্পত্তি তার লিখে দিই।
আপনার সম্পত্তি কতগুলো কনছে?
20 বিঘা, তার অর্ধেক সম্পত্তি লিখে দিব তার নামে।
20 বিঘা।
তুমি যে উত্তেজিত হইতেছ, তুমি মনে হয় অহনি শুনে ফেলবা।
আরে মিয়া আপনি কোন মিয়া, আপনার সম্পত্তি কথা নিয়ে আছে মিয়া, ভালো করে কোন।
আমার যে 20 ফুট জমিন আছে, আমার যে গল্প শুনাইয়া মন ভরাইতে পারবো তারে আমি 10 ফুট দিয়ে দিব। আমার একটা শর্ত আছে। শর্ত হইলো একটাই, যে আমার যে গল্প শুনে মন না ভরাইতে পারে তাহলে কিন্তু আমি কান কেটে নেব।
কান কেটে রেখে দিবেন?
হ্যাঁ,
ও বহুত মানুষ দেখলাম কেন্দে কেন্দে বাড়িতে যাইতেছে।
কান কেটে দে, রাইখে দেই।
আপনার শর্তে আমি রাজি। আপনার যদি আমি গল্প শোনায় মন ভরাইতে পারি তাহলে আমারে 10 পারা জমিন দিয়ে দিবেন। যদি মন ভরাইতে না পারি তাহলে আমার কান কেটে রেখে দিবেন।
ও তুমি আমার মন ভরাই আলবা,
আপনি যদি অনুমতি দেন আমি অনেক।
শুরু করেন।
ও সাক্ষী তো আছে, তাহলে শুরু করা যায় নাকি?
হ্যাঁ, এই যে সাক্ষী রাখ।
হ্যাঁ মাতবর সাহেব, শুরু করেন।
মাত্র সাহেব তাহলে শুরু করি।
এই তুমি চাকু আর বাড়ি নিয়ে আও।
চাকু বডি আমার সাথে আছে মাতবর সাহেব।
হ্যাঁ, তাহলে তুমি শুরু করো।
এক রাজা বুঝছে, বিশাল বড় রাজা। তাই একটা ধান বললে মনে করেন 10 মণ ধান হয়। এক বছর ধান লাগাইছে, তারপরে মনে করেন এক বছর পরে কামলা কুমলা নিয়ে কাটছে, বিশাল অনেক ধান হয়ে গেছে গা। মানে এই ধান রাখবো কই?
তারপর
তারপর আরেকজন আরেকজন আরেকজন।
এ মাতবর সাহেব, আপনি তো জমি জায়গা সব লেগে নিয়ে গেল গা।
এই তুমি আমার জমি জোড়া সব নিয়ে যাও, তুমি তো গল্প শুনে আমার পেট ভরে ফেলাই।